তো গাইস, আমি Pahari Manush, আমি আপনাদের কথা দিছিলাম যে ভয়ঙ্কর সাপ, এমন একটি সাপ যেই সাপটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, যেই সাপের শরীরে বাতি জ্বলে, যেই সাপের শরীরে মানে রাতের বেলা লাইট মারলে সারা সম্পূর্ণ শরীরে লাইট মানে আলো আসে, এমন একটি সাপ যেই সাপটি শুধু তারাই জানবে। এটা পূর্বপুরুষের আমলে এই সাপের প্রচলন ছিল সবচেয়ে বেশি, ঘরের ভিতরে, মানুষের বাড়িতে, সব জায়গায়। কিন্তু এগুলো এখন শুধু পাহাড়ের মধ্যেই সীমাবদ্ধ, পাহাড়ে পাওয়া যায়। তো চলেন আমি দেখাবো আপনাদের এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে সাপ, যেই সাপের শরীরে বাতি জ্বলে। চলেন, এই যে, এই যে, এই যে, ভাই, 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 সাপ, সাপ, সাপ। আমি আপনাদের কথা দিছিলাম গাইস, যেই সাপের শরীরে বাতি জ্বলে, এই সাপটা হচ্ছে এইটা। আপনারা কি নামে চিনেন কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে দেখেন ভাই, সাপটা এত লম্বা কেন ভাই? এই যে দেখেন গাইস, পানির মধ্যে নেই। এই যে দেখেন গাইস, এই যে দেখেন হালকা বাতি, বাতিটা দেখেন আপনারা, বাতিটা দেখো ভাই। এই যে দেখেন গাইস, এই সাপের, এই যে, এইদিকে, এদিকে, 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 এদিকে। ছায়া দাও না, ছায়া সরাও না, ছায়া সরো। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন গাইস, সাপের শরীরে বাতি জ্বলতেছে। আপনারা তার শরীরটা দেখেন গাইস, একটু জুম দেও না ভাই। গাইস, সাপের শরীরটা আপনারা একটু দেখেন, তার শরীরে কিভাবে বাতি জ্বলতেছে। দিনের বেলা যদি এইভাবে বাতি জ্বলে, তাহলে রাতের বেলা কি পরিমাণে বাতি জ্বলে তার শরীরের মধ্যে, আপনারা একটু আন্দাজ করেন। এই যে দেখেন, পানির ভিতরে তার শরীরে বাতি জ্বলতেছে। মানে এটা আল্লাহর কি সিস্টেম, আল্লাহ কত ধরনের প্রাণী পৃথিবীর বুকে পাঠাইছে, বাস আমরা দেখি নাই, এখনো চোখের নজরে পড়ি নাই, মানে চোখের বন্দি করতে পারি নাই। এত পরিমাণে সাপ, এত পরিমাণে বন্যপ্রাণী, এত পরিমাণে যেই সাপের শরীরে বাতি জ্বলে। আমরা ঝিনুক পোকা দেখছি রাত্রেবেলা, তার শরীরের মধ্যে বাতি জ্বলে, ঝিনুক পোকা এভাবে আলো দেয়। কিন্তু আপনারা তো হয়তো কখনো জীবনে কেউ দেখেন নাই সাপের শরীরে বাতি জ্বলে, এই প্রথমবার দেখেন। এটা কিন্তু দিনের বেলা, এখন দিন, আপনারা দেখতেই পারতাছেন দিন। দিনের বেলা যদি তার শরীরে এই অবস্থা, এই যে দেখেন এদিকে এদিকে light, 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 light মারে এদিকে। এখন পানিতে যাইবো, দেখবা আপনারা, এই যে দেখেন পানিতে যাইবো, দেখবা তার শরীরে কিভাবে লাইট মারে। এই যে পানিতে যাও বন্ধু, পানিতে যাও। এই যে, এই যে, এই যে, লাইটটা দেখাইবো, খালি লাইট, লাইট। এই যে, এই যে, বাপরে, এদিকে আইস না। এই যে গাইস, এই যে দেখেন, এখন এবার দেখেন, লাইটটা দেখাও গাইস আপনারা সবাই। এই যে দেখেন, এদিকে, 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 এদিকে। মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর গাইস, মানে কত ধরনের প্রাণী, কিন্তু এটার বিষ ডেঞ্জারাস বিষ এটার মধ্যে। এটার দুদিকে মাথা আছে, দুদিকে। এই যে, এই যে, এই যে, এই যে লাইট জ্বলের ভাই, লাইট জ্বলের, লাইটটা দেখাও, লাইট জুম দেও, দেখা যায়নি লাইটের জুমের মধ্যে? দেখা গেলে হইছে, বাস আমি দেখাইতে পারলে হইছে, সারা শরীরে লাইট, বাস তার মাথার মধ্যে লাইট যে এমনটা না গাইস, সম্পূর্ণ শরীরে তার লাইট, সম্পূর্ণ শরীরে লাইট।
এই যে দেখেন সাপটা যাচ্ছে, লাইট দিয়ে দিয়ে যাচ্ছে, আলো দিয়ে দিয়ে যাচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে আমি দেখাতে পারতাছি কি না জানি না। এই যে দেখেন, তার লাইটটা দেখেন, এই যে, এই যে, দেখা না নি ভাই?
হ্যাঁ, দেখা যায়।
এই যে, এই যে, এই যে, এ তেরি, দেখা, লাইট দেখা, লাইট দেখা, লাইট মার, লাইট মার। এই যে এত লম্বা সাপ, এত লম্বা সাপ হয়তো আপনারা কখনো দেখছেন না।
যাইব কি?
এই যে দেখেন সাপটা কতটুকু লম্বা, মানে এটা আর বড় হবে না গাইস, এই সাপটা বড় হয় না।
এটাকে বলে জাতি সাপ।
হ্যাঁ, এটা কিন্তু আর বড় হবে না, এটা এতটুকুই থাকে। এটা লাইট সাপ, আমরা পাহাড়ের মধ্যে আমরা বলি এটাকে লাইট সাপ। ভাই, আমারে দৌড়াই হতে ভাই, এটাকে বলে লাইট সাপ। আমরা যারা পাহাড়ের মধ্যে বসবাস করি, আমরা তার নাম দিছি লাইট সাপ। মানে রাতের বেলা যদি তাকে কোথাও দেখি, আমরা এই রাস্তা দিয়ে আর দুইবার যাই না, কারণ এটার মধ্যে এত পরিমাণে বিষ, একটা কামড়ই যথেষ্ট, বাস, আর কিছু লাগবে না আপনার। এটাই সত্যি, এটাই বাস্তব। তো আপনারা যারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে, সবার প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। আমি দেখাতে পারছি আপনাদের সেই ভয়ঙ্কর বিষাক্ত সাপ দেখাতে গিয়ে আপনাদের বনমুরগ দেখিয়ে ফেলছি। তো অসংখ্য ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pahari Manush। চলো।